আসসালামু আলাইকুম গাইস, এই যে এক্সট্রাতে এসে পড়ছি, এই যে দেখতে পাচ্ছেন এই যে উপরে এক্সট্রা। এখানে মোবাইলে কি এমন কি দাম সবকিছু আপনাদের দেখাবো, নতুন পুরাতন যত মোবাইল আছে আইফোন থেকে শুরু করে সবকিছু এখন আপনাদের সামনে দেখাবো। চলে আসলাম এক্সট্রাতে, আর এখানে কোথায় গেট, মেন গেট ওটাই খুঁজে পাইতাছি না, তো এটার ভিতরে এখন ঢুকতে হবে। ও পাইছি গেছে, এই যে এটা হচ্ছে মেন গেট, এটার ভিতরে এখন যাবো এক্সট্রা। তো এক্সট্রার ভিতরে আলহামদুলিল্লাহ অনেক অনেক বড় একটা মার্কেট। কি অবস্থা ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। এই যে পাশে যেটা আর কি আছিল কত 16 প্রো ম্যাক্স, বুঝতে পারতাছেন, premium edition. Oh shit, final look. অনেকদিন পরে আসলাম আপনাদের জন্য, সবগুলো নতুন মোবাইল আছে এখানে, অভাব নাই। তো সবগুলোর দাম দেখাই দিব, সৌদি আরবে নতুন মোবাইলের দাম কত, কোনটার দাম কত। ওকে, আর এটা হচ্ছে ক্যামেরা তো অবশ্যই আপনারা ভিডিওতে দেখছেন, রিভিউ টিভিউতে, বাট এটা অনেক হালকা, মানে হালকা। আর হচ্ছে মানে এই যে ভেজেলটা আছে না পাশে, ভেজেলটা অনেক কম আগের থেকে। ওকে, তো চলেন এটা দেখি এখন কেমন কি দাম। এই যে এখানে যেগুলো দেখতে পারতেছেন এই পাশে 128 জিবি, 256 জিবি, 512 জিবি, 1 টেরা, এগুলোর প্রাইস হইতেছিল গিয়ে যেটা এই দেখেন 4479 রিয়াল, হয়তো বা কিছুদিন পর ডিসকাউন্ট থাকতে পারে। এটা হলো প্রো, ঠিক আছে, এটা হচ্ছে এটা প্রোটা, প্রোটা থেকে তো প্রো ম্যাক্সই ভালো লাগে। তো দেখেন এটার প্রাইস এটা, আর এটার প্রাইসের সাথে আপনারা বাংলাদেশ থেকে যারা দেখবেন তারা এই যে যে প্রাইসগুলো দেখতে পারতেছেন প্রো আর প্রো ম্যাক্সের সাথে দেখেন কোন ভেরিয়েন্টের কোনটা, এটা একটা স্ক্রিনশট নিয়ে রাখেন। আর এটার সাথে গুণ দিবেন হচ্ছে 32 টাকা বাংলাদেশের এভারেজ, তাহলে বুঝে যাবেন এটার দাম কত। কারণ এসব দাম দেখাইতে গেলে আমার অনেক লেট হয়ে যাবে, বুঝছেন। এই দেখেন, তাহলে আমি দেখাই দিই এগুলোর দাম কত করে, শুধু 32 গুণ দিবেন এটার সাথে। এই যে ভেরিয়েন্ট দেখবেন যেটা, একটা স্ক্রিনশট নিয়ে এখান থেকে দেন, আর এটার সাথে গুণ দিবেন এই যে টাকা, এটা মানে রিয়াল এদেশের, আর এটার সাথে টাকা গুণ দিবেন 32 টাকা করে, তাহলে এটার প্রাইসগুলো পেয়ে যাবেন। দেখেন এই যে নাম আছে, এটা হচ্ছে আইফোন এই যে 16 প্লাস, আইফোন এটা 16 আদি নর্মাল, ঠিক আছে। এটার সাথে গুণ দিবেন আপনারা পেয়ে যাবেন। এই যে 16 প্রো ম্যাক্স, এটা হচ্ছে আপনার ব্ল্যাক। ওকে, এ দেখেন এটা সেম, একটু আগে যা দেখালাম ওগুলো সেম প্রাইস, এপাশেও সেম প্রাইস। ওকে, দেখেন এই যে এগুলো 14, দেখেন আমি এক নজর দেখাই নিয়ে যাই। হ্যাঁ, এগুলো হচ্ছে 15, এটা 14, এটা 13, আর এটা হচ্ছে দেখাইছি। দেখেন এগুলো প্রাইস দেখেন, এই যে এটার সাথে শুধু 32 টাকা দিয়ে গুণ করবেন। হ্যাঁ, দেখেন এই যে একবার সুন্দরভাবে দেখাই দিলাম। এই যে এটা হলো 55 5G, ঠিক আছে। এটার দাম হইতেছে 1300 রিয়াল, আগে অনেক দাম আসলো, এটা 1300 রিয়াল। এই যে দেখেন 1300 রিয়ালের সাথে গুণ দিবেন হচ্ছে 32 টাকা দিয়া, তাহলে হয়ে যাবে। আর এই যে এখানে দেখতে পাবেন স্যামসাং এর যে মোবাইলগুলো আছে, এটা হচ্ছে এটা 1800 রিয়াল, 1800 রিয়াল তো ভালোই। দেখেন এই যে হচ্ছে আপনার হুয়াওয়ে, এই যে এটা হচ্ছে আপনার মডেল মেট 6 X6 plus, sorry 6, এটার প্রাইসগুলো এটার সাথে 32 গুণ দিবেন ইনশাল্লাহ পেয়ে যাবেন। একটা প্রিন্টারের দাম দেখাই, এটা হচ্ছে এরকম দাম। এটা হচ্ছে MacBook Air, মানে এখানে সব আরবিতে লেখা, ইংলিশ এরকম নাই। সিপিইউ জিপিইউ যারা বোঝেন তারা যে এটা একটু দেখা নেন। But smoothness, super level smoothness. ও সে এটা ধরলেই মানে একটা মনে হয় যে একটা প্রিমিয়াম, ঠিক আছে, প্রিমিয়াম তো প্রিমিয়াম, কি একটা ভেজেল, মানে ভেজেলনেস, মাথা নষ্ট করে একটা ভেজেলনেস দেখেন। আর এটা হচ্ছে ম্যাকবুক 13, এটা কি 13 ডিসপ্লে মনে হয়, এয়ার। এই যে দেখতে পাচ্ছেন 8 GB storage আর 256 জিবি, এটা হচ্ছে এটা। আর এটার দাম হইতেছিল 2899 রিয়াল। ভাই মানে কি কম, এটা মাথা নষ্ট ভাই, কি ক্লিয়ারনেস, মানে টাকা যেরকম এরকম মাল সামান ওইরকম। হ্যাঁ, এগুলো দেখতে পারতেছেন। এই যে এটা হচ্ছে এটার অ্যাডভার্টাইজমেন্ট, মানে স্মুথনেস আর হচ্ছে যে ইয়াটা, এই যে ফোল্ডিং, হ্যাঁ অ্যালুমিনিয়ামের, এটা তো জানেন আপনারা, বাট সুপার সুপার কোয়ালিটি। এখানে যদি আরো দেখাই, দেখেন এটা হইতাছিল কি আপনার MacBook Pro, ঠিক আছে, 14 ইঞ্চি ডিসপ্লে। এটা প্রাইসগুলো দেখতে পারতেছেন। জাস্ট এগুলো হয়তো যাদের টাকা পয়সা অনেক আছে তারা কিনতে পারবেন, যাদের জাস্ট আপনারা শুধু দেখতেই পারবেন এখানে, ঠিক আছে। বাট ভেজেলনেস মানে এতটা প্রিমিয়াম, হ্যাঁ খুবই এটা প্রিমিয়ামনেস, মানে না ধরলে বোঝাই যায় না, মাশাআল্লাহ দারুণ এটা, ঠিক আছে। এই যে এটা হচ্ছে আপনার MacBook Pro 14 ইঞ্চি, এটা ডিসপ্লে। আর হচ্ছে এখানে দেখতে পারতেছেন এত জিবি, 16 জিবি হচ্ছে এটা র্যাম, সিপিইউ এটা। আর এটার দাম হইতেছে কি দেখছেন 6900, মানে 7000 রিয়ালি, বুঝতে হবে। আর এই যে হচ্ছে আপনার অ্যাপেলের কম্পিউটারগুলো, হ্যাঁ ম্যাকবুকের কম্পিউটার, এই যে মাউস দেখেন। আসলে এগুলা যারা কিনে, যারা প্রফেশনাল তারাই কিনে। দেখেন এগুলোর দাম একটা দেখি কত দাম আছে। এটা হচ্ছে iMac 4.5K, এটা দেখেন প্রাইসটা কি, 16 জিবি হচ্ছে আপনার ইয়াটা র্যাম, 256 জিবি। আর এগুলা কি জানি না, 6000 8000 8849 পর্যন্ত আছে, মাশাআল্লাহ দারুণ। অ্যাপেল স্টোর এটা, ঠিক আছে। এখন আর পোলাপন এসে খালি দেখা রেজি করে। আচ্ছা এখানে দেখি এটা হচ্ছে এয়ারপডস প্রো, হ্যাঁ এয়ারপডস প্রোর দাম হইতেছিল গিয়া, বর্তমানে এয়ারপডস যেটা প্রো আছে এটার দাম হচ্ছে আপনার 839 রিয়াল, 599 রিয়াল। এটা হচ্ছে এয়ারপডস, জাস্ট অনলি এয়ারপডসের দাম এত টাকা, 600 রিয়াল প্রায় ভাই, প্রচুর দাম, প্রচুর দাম। এটা হচ্ছে iPhone 16 Pro Max, দেখেন iPhone 16 Pro Max দাম এটা দেখছেন। বাট এটা হাতে নিলে ও শেট, এইখানে দেখি এটা কি আছে। এটা হচ্ছে আপনার এই যে watch, Apple watch ultra 2। ওকে, তো এটার দাম হইতেছিল কি আপনার 3599 রিয়াল। এটা চেন আলা, এটা প্রিমিয়াম এডিশন মনে হয়। যাই হোক, এখানে আরো যে এগুলার ব্যান্ড আছে, ব্যান্ডের দামও কিন্তু খুব, যারা আসুস লাভার, ঠিক আছে, এটা হচ্ছে আসুস গেমিং laptop. তো এটা হচ্ছে 3700 রিয়ালি, 3700 রিয়ালি এটার দাম। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার লিজেন্ড আছে না, এই যে লেনোভো লিজেন্ড গেমিং, ওটা 3050 রিয়ালি ধরতে গেলে। এটা হইতেছিল এটা। আর এই যে দেখেন এটা ডিটেলস হচ্ছে এটা, এটা ডিটেলসও হচ্ছে এটা, বাট ওটার থেকে এটা ডিসপ্লেটা ভালো, আলো কমের লিগা না কি জানি না, বাট এই যে দেখতে পারতেছেন এটা হচ্ছে এসআর, ভালোই। তো এটার দাম হইতেছিল গিয়া 2349 রিয়াল, মাশাআল্লাহ দারুণ। এইসব laptop গুলো এখানে আছে, এইসব laptop যারা সৌদি আরবে থাকেন তারা অবশ্যই এই দামগুলো দেখে নিতে পারেন। আর বাংলাদেশে যারা থাকবেন তারা হচ্ছে প্রত্যেকটা রিয়ালের সাথে মানে 32 রিয়াল করে অ্যাভারেজ 32 রিয়াল সরি গুণ করবেন, তাহলে বুঝতে পারবেন যে কোনটার দাম কত। দেখেন এই যে আমি এতগুলো দাম কইতে গেলে বহুত ইয়া হয়ে যাবে, এটার সাথে গুণ করবেন হচ্ছে 32 রিয়াল, তাহলে এটা দাম পেয়ে যাবেন। এই যে প্রজেক্টর আছে, প্রজেক্টরের দাম হইতেছিল কি আপনার প্রায় 1500 রিয়াল প্রজেক্টরের দাম। এই যে টিভি আছে দেখেন, এই যে 4K, এটার দাম হইতেছে 1000 রিয়াল, এটা 1000 রিয়ালে নিতে পারবেন। ওকে, তাহলে আপনাদের দেখালাম আজকে হচ্ছে এক্সট্রা মোবাইলের দাম কেমন ছিল নতুন সৌদি আরবে। তো ইনশাল্লাহ আপনারা সবগুলো বুঝাই গেছেন, অনেক প্রচুর দাম। এই দাম দেওয়া না কেনার থেকে মানে সেকেন্ড হ্যান্ড মোবাইল কেনা ভালো আমি মনে করি। যাদের টাকা পয়সা আছে তারা কিনতে পারেন। Okay, bye bye, tata.